31শে ডিসেম্বর প্রকাশ হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। আগামী 31শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উম্মাম ফাতেমা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেছেন, শেখ হাসিনা স্বৈরাচারীর আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, 9 দফা থেকে এক দফা আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কি ধরনের ছিল, এসব সামগ্রিক বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সময় 3 স্থানে আগুন নিয়ে রহস্য। সচিবালয়ে একই সময় 3 স্থানে আগুন নিয়ে রহস্যের জাল সহসাই ছিঁড়ছে না। সেই স্থাপনার মধ্যরাতে আগুন নিয়ে উদ্বিগ্ন সবাই। আগুন লাগার ধরন বিশেষজ্ঞরা বলছেন একটি পরিকল্পিত নাশকতা হতে পারে। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হতে পারে। প্রথম এমন প্রাথমিক ধারণাকে বিশেষজ্ঞরা মনে করেছিল এটাও এক ধরনের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছিলেন, কারণ ইতিপূর্বে সচিবালয়ে যে 5টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সবকটির ঘটনা ঘটেছে শর্ট সার্কিট থেকে। এসব অগ্নিকাণ্ডের প্রতিটি ক্ষয়ক্ষতি ও ভয়াবহ, সামান্য এবং টাকার অঙ্কের গণনার মতো নয়। রাজনৈতিক দল ও ছাত্র আন্দোলনের নেতারা বলছেন এটি পরিকল্পিত আগুন। এর ক্ষেত্রে বলা যায় যে সচিবালয়ের ভেতর থাকা নিরাপত্তা কর্মীদের ব্যর্থতা যেমন ছিল তেমনি তৃতীয় কোনো পক্ষ সুযোগ নিতে পারে। সচিবালয়ে আগুন লাগার ঘটনার উদ্ঘাটন ও সচিবালয়ের সার্বিক নিরাপত্তার বিষয়ে সুপারিশ করতে ৮ সদস্যের উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ স্থানীয় মন্ত্রণালয়ের সিনিয়র সাবেক আহ্বান করে এই কমিটি গঠন করা হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছে না বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে এখনো কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছে না। আমরা বলতে চাই, গণহত্যার পরে আওয়ামী লীগের কোনো আর রাজনীতি করার অধিকার নেই, তাদের নিষিদ্ধ করতে হবে। রাশেদ খান বলেন, আগে যেখানে আলেম ওলামা সমাবেশ করত, ওয়াজ মাহফিলের আয়োজন করত, আওয়ামী লীগের গা জ্বলত। তারাই আমরা দেখেছি কিভাবে ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে। এই নেতা আরো বলেন, আজকে জাতীয় ঐক্যের জন্য আমরা একত্রিত হয়েছি। গণ অভ্যুত্থান আমরা দেখেছি, যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনের প্রায় বন্ধ হয়ে গেছিল, তখন মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়িতে প্রতিরোধ গড়ে তুলেছিল।